আমাদের এই রাজ্যে হয়তো 22 থেকে 25 লক্ষ পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গায় অন্যান্য রাজ্যে যান। সেক্ষেত্রে আমাদের রাজ্যে অবাঙালি শ্রমিক এবং অন্যান্য পরিযায়ী তারা যারা এখানে বসবাস করেন, রুজি রোজগার করেন, আবার এই বাঙালিদের উপরে হম্বিতম্বি করেন, তাদের সংখ্যা প্রায় 3 কোটি। তো এতে বলার উপায় নেই যে বাংলায় সম্পদ নেই। বাংলায় সম্পদ আছে, আর সেই সম্পদকে লুটে পুটে খাচ্ছে অবাঙালিরা বেশি করে। আর এরই ধারাবাহিকভাবে এই যে পরিকল্পনা, তারই অঙ্গ হিসেবে এখন একটা সুন্দর প্রক্রিয়া চলছে, যে প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত যারা পরিযায়ী শ্রমিক এখান থেকে গেছেন, তারা বাংলা ভাষায় কথা বলেন, নতুন করে তাদেরকে, যেহেতু তারা বাংলায় কথা বলেন, তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী সবাই অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন। আর টাকা পয়সা এগুলো কেড়ে নেওয়া হচ্ছে। তাদের বৈধ যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যেটা আরো মারাত্মক, তাদেরকে বিএসএফ এর মাধ্যমে সীমানা পার করিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে, যেটা কোনোভাবেই হতে পারে না। যদি সত্যিই তিনি অপরাধী হন, তাকে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন পদ্ধতিগত আইনগত প্রক্রিয়া গ্রহণ করে তবে সেই ব্যবস্থা করতে হয়, জোর করে এটা করা যায় না। আর কিছু কিছু সব জানতা তথাকথিত বিজেপির নেতা, তারা মাঝে মাঝে নিদান দিচ্ছেন বাংলা বলে কোনো ভাষাই নেই, বাংলা ভাষাটা বাংলাদেশি ভাষা। দিল্লির পুলিশ দিল্লির বঙ্গভবনে একটা চিঠি লিখেছিল কোন একটা বাংলা পত্রের তর্জমার জন্য সেখানে তারা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে চিহ্নিত করেছে। এর প্রতিবাদে সমগ্র বাঙালি জাতি একাত্র হয়ে যে যেমন পেরেছে প্রতিবাদ জানিয়েছে। একটা সব থেকে বোঝার ব্যাপার, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, আমরা যুক্তরাষ্ট্র পরিকাঠামোয় বসবাস করি। এই পরিকাঠামোর মধ্যে যে কোনো রাজ্যের যে কোনো অধিবাসী যে কোনো রাজ্যে গিয়ে বসবাস, চাকুরি এবং অন্যান্য সমস্ত কাজ করতে পারেন বৈধভাবে, আইনসম্মতভাবে। ভাগ্যক্রমে বাঙালিদের ভাষা, পশ্চিমবঙ্গের বাঙালিদের ভাষা আর বাংলাদেশি যে মানুষ তারাও বাঙালি, তাদের ভাষা বাংলা। সুতরাং এটা একটা নতুন ডিজাইন, নতুন একটা পরিকল্পনা, যাতে করে বাংলা মানুষকে ব্যতিব্যস্ত করে দেওয়া যায়, তাদেরকে অত্যাচার করা যায়। তাই আজকের এই যে জমায়েত, এই যে বিক্ষোভ সমাবেশ, এই যে বিক্ষোভ মিছিল, এর মূল সুরটাই হচ্ছে যে বাংলাদেশি তকমা দিয়ে বাঙালিদেরকে কোনোভাবে নির্যাতন করা যাবে না। আমরা সেই বার্তাটি প্রত্যেকের কাছে পৌঁছে দিতে চাই। আর যেটা সব থেকে বড় কথা, এখন একটা বাঙালি অস্মিতার ঢেউ উঠেছে, এটা ভালো কথা, কিন্তু সে ঢেউটা অনেকের কাছে একটা সুন্দর বর হিসেবে উপস্থাপিত হয়েছে। তারা কাজ করে না অবাঙালিদের জন্য, তাদের প্রাণ কাঁদে অবাঙালিদের জন্য, তাদের স্বার্থের লড়াই অবাঙালিদের জন্য, কিন্তু শুধুমাত্র সামনে ভোট, এই ভোট নির্বাচন যে একটা যন্ত্র, যে প্রক্রিয়া, সেটাকে পার করার জন্য বাঙালি জাতিকে একটা দাবার বোড়ে হিসেবে ব্যবহার করে নির্বাচনী প্রক্রিয়ায় তারা এগিয়ে যেতে চাইছেন। এই হিসেবেই আজ বাঙালি অস্মিতার যে বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে বাঙালি বাঙালি বাংলা বাংলা বলে আজকে বলছেন, অথচ এই আমরা বাঙালি দল, এই আমরা বাঙালি দল দীর্ঘ 50 বছরের উপর শুধুমাত্র বাংলা এবং বাঙালির উন্নয়নে, বাংলা ও বাঙালির স্বার্থে এই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বাংলা ভাষার লাঞ্ছনা, বাঙালির নির্যাতন কোনোভাবেই যাতে না হয় তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামীতেও সেই প্রচেষ্টা চলবে। যে অঙ্গীকারটা আমি প্রথমে করতে বলেছিলাম, আর একবার সেটা বলছি, আর একবার বলছি, যে বাঙালি তার বুকের রক্ত ঢেলে একদিন ভারতকে স্বাধীনতা দেওয়ার চেষ্টা করেছে, দিয়েছে, সেই বাঙালিকে আর একবার বাংলার জন্য, বাঙালির জন্য, বাঙালি জনগোষ্ঠীর জন্য, বাঙালি জাতিসত্তার জন্য, বাংলা ভাষার জন্য আবার একবার রক্ত দিতে হবে, আবার একবার প্রাণ উৎসর্গ করতে হবে, আর একবার আত্মত্যাগ করতে হবে। এবং সেই অঙ্গীকারও আমাদের প্রত্যেককে গ্রহণ করতে হবে, প্রতিটি বাঙালিকে গ্রহণ করতে হবে। সেখানে হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি, জৈন বাঙালি, খ্রিস্টান বাঙালি কোনো পরিচয় থাকবে না। কংগ্রেস বাঙালি, সিপিএম বাঙালি, তৃণমূলী বাঙালি কোনো পরিচয় থাকবে না। পরিচয় একটাই হবে, আমি বাঙালি, আমরা বাঙালি। এই অঙ্গীকার আজ আপনারা সবাই, আমরা সবাই যেন গ্রহণ করি, আমরা যেন সবাই মিলে বলতে পারি আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা জয়,
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলাদেশ,
জয় বাঙালিস্তান, লড়ে নেব বাঙালিস্তান,
জয় বাংলাদেশ,
লড়ে নেব বাঙালিস্তান,
বাংলাদেশ,
লড়ে নেব বাঙালিস্তান,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাঙালির মাতৃভূমি বাঙালিস্তান,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাঙালির বাসভূমি বাঙালিস্তান,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাঙালিস্তান, বাঙালিস্তান।
বাংলাদেশ, বাংলাদেশ।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা।
সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ মাননীয় কেন্দ্রীয় সচিব মহাশয় শ্রী জ্যোতিবিকাশ সিনহা, তিনি তার সুন্দর অভিভাষণ রাখলেন। আমাদের সময় খুব সংকীর্ণ, অনেক বক্তারা আছেন, সকল বক্তাকে বলবো প্রত্যেকের টাইম একটা বেঁধে দেওয়া আছে, আপনারা সেই টাইমটা মেনটেন করবেন, এটা আমার অনুরোধ সঞ্চালক হিসাবে। এবারে বক্তব্য রাখবেন হাওড়া জেলার তরুণ জেলা সচিব মাননীয় শ্রী অর্ণব কুন্ডু চৌধুরী মহাশয়।
নমস্কার। প্রথমেই আমরা বাঙালি সংগঠনের পথিকৃৎ প্রাউড প্রবক্তা শ্রী প্রভাত রঞ্জন সরকারের শতকোটি প্রণাম জানাই এবং বর্তমান কেন্দ্রীয় সচিব, প্রাক্তন কেন্দ্রীয় সচিব, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় কমিটির বিভিন্ন বিশিষ্ট বর্গকে নমস্কার এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। নানা ভাষা নানা মত, রহিয়াছে যত পথ, সবারে শ্রদ্ধা মোরা করি অবিচল। নানা ভাষা নানা মত, রহিয়াছে যত পথ, সবারে শ্রদ্ধা মোরা করি অবিচল। এটা হলো আমরা বাঙালি সংগঠনের মন্ত্র। কিন্তু এখন যে পরিস্থিতিটা হয়েছে, এই শ্রদ্ধা শ্রদ্ধা করি, এই শ্রদ্ধাটা এখন সহ্যতে পরিণত হয়েছে। এখন আমাদেরকে সহ্য করতে হচ্ছে নানা ভাষা নানা মতকে। বাংলার এই পরিস্থিতি কেন হয়েছে? এই পরিস্থিতি হওয়ার কারণ হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদেরকে ভাগ করে রাখতো হিন্দু আর মুসলমানের মধ্যে, আমাদের মধ্যে লড়িয়েছে, আমাদের মধ্যে ঝগড়া বাঁধিয়েছে, আমাদের মাটিকে ভাগ করে দিয়েছে। বর্তমান হিন্দি সাম্রাজ্যবাদ আমাদের মধ্যে হিন্দু মুসলমানদের ওটা তো রেখেইছে, আরো ভাগাভাগি করেছে সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস করে। আর বাঙালি বোকার মতো ভাবছে যে আমি বোধহয়, তার কারণ বাঙালি তার নিজের শিকড় হারিয়ে ফেলেছে, বাঙালি শিকড় ছিঁড়ে গেছে। তাই কচুরিপানা যেমন জলে ভেসে বেড়ায়, কচুরিপানা যেমন কোনো শিকড় নেই, সেই রকম বাঙালি জাতিটা একবার ভাবতে ভাবতে সিপিএম এর পারে গিয়ে ভাবছে আমি উদ্ধার হব, আবার যখন যেখানে নিরাশ হচ্ছে আবার ভাবতে ভাবতে যাচ্ছে তৃণমূলের পারে, সেখানে ভাবছে এবার মনে হয় আমি উদ্ধার পাবো, আবার সেখানে যখন নিরাশ হচ্ছে ভাবতে ভাবতে যাচ্ছে বিজেপির পারে, কচুরিপানার দশা হয়ে গেছে বাঙালি জাতিটার।
আজ বাংলার প্রতিটি যুবক, প্রতিটি মানুষকে আমি বলবো, শিকড় তৈরি করুন, কাঁধ থেকে বিজেপি, সিপিএম, তৃণমূলের ঝান্ডা ছুঁড়ে ফেলে দিন, আমরা বাঙালির পতাকা কাঁধে নিন, দেখবেন আপনার পদধ্বনি সারা বিশ্বকে কাঁপাবে। বাংলার কাঁধে, বাঙালির কাঁধে আমরা বাঙালির পতাকা নিন, কোন এই ভাগাভাগি করা সিপিএম, তৃণমূল, বিজেপির পতাকা নয়। আজ বাংলার মানুষ এই বোকামো করেছে বলে বিভিন্ন রাজনৈতিক পতাকা কাঁধে নিয়েছে, নিজেদের ভাগ করে দিয়েছে বলে তার পরিণতি হয়েছে এই বিল্ডিং এ 90% অবাঙালি। বাংলার জায়গা, বাংলার কর্পোরেটর চাকরি করছে 90% অবাঙালি। এটা কেন হবে? আজ হিন্দি সাম্রাজ্যবাদ আমাদেরকে বোকা বানিয়েছে, আমাদেরকে ভাগ করে রেখেছে। আর এই ভাগ করে রেখেছে বলে একটা নয়, দুটো নয়, একের পর এক এইরকম উদাহরণ দেখা দিচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন, বিদ্যাসাগর কলেজের পাশ দিয়ে বিজেপির একটা মিছিল গিয়েছিল, সেই মিছিলে অমিত শাহ এসেছিলেন, সেই মিছিলে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়। আর এই বাংলার বিজেপি করা বাঙালিরা বলছে ওটা তৃণমূল ভেঙেছে, তৃণমূল করা বাঙালিরা বলছে ওটা বিজেপি ভেঙেছে। কোন রাজনৈতিক দলের বাঙালিদের মুখে পাটা নেই যে বলার। ওই মিছিলে অবাঙালিরা হেঁটেছিল, ওরা ভেঙেছে বিদ্যাসাগরের মূর্তি। বাঙালিরা ওই মিছিলে থাকলে কলেজ ভাঙবে কিনা, ভাঙতো কিনা আমার জানা নেই, বিদ্যাসাগরের মূর্তিতে হাত দিত না। বন্ধুগণ, আজকে বাঙালিকে নিজের শিকড়টা আবার ফিরে পেতে হবে। এই শিকড় বাঙালিদের ছিঁড়ে গেছে, কিন্তু এখান থেকে উদ্ধার পাবো কি করে? একটা মহাভারতের ছোট্ট গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করে দেবো। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়ে গেছে। দ্রৌপদী রাগে, অভিমানে, ক্ষোভে দরজা বন্ধ করে একটা ঘরের মধ্যে বসে আছেন। পঞ্চপাণ্ডবের সাহস নেই ওই দরজা খুলে দ্রৌপদীর সামনে দাঁড়ানো। পঞ্চপাণ্ডব ওই বন্ধ দরজার বাইরে পায়চারি করছে। ভগবান শ্রীকৃষ্ণ এলেন, উনি দরজা খুলে ভেতরে ঢুকলেন। শ্রীকৃষ্ণকে দেখে দ্রৌপদী তার যত রাগ, ক্ষোভ, অভিমান ছিল কৃষ্ণের ওপর সমস্ত কিছু চাপিয়ে দিলেন। তিনি সব চুপ করে শুনলেন। শুনে তিনি দ্রৌপদীকে যেটা উপদেশ দিলেন, বললেন, এই অপমান, এই লজ্জা, এটা যদি দ্রৌপদী তুমি তোমার লজ্জা বলে ভাবো, তাহলে এখান থেকে কোনোদিন তুমি উদ্ধার পাবে না। তুমি ভাবো এটা সারা ভারতবাসীর নারীর লজ্জা, এই ভেবে তুমি ঝাঁপিয়ে পড়ো, দেখবে তুমি তো উদ্ধার পাবে, সঙ্গে সঙ্গে এই পাপ শক্তি কৌরব পক্ষ ধ্বংস হয়ে যাবে। ঠিক একই উপদেশ কর্ণকে দিয়েছিলেন। তোমাকে কর্ণ যখন মৃত্যুবরণ করবেন, তার রথের চাকা আটকে গেছে, তার সমস্ত ক্ষমতা নষ্ট হয়ে গেছে। তখন তিনি কৃষ্ণের কাছে গিয়েছিলেন। কৃষ্ণ বলেছিলেন, তুমি সুপুত্র হিসেবে চিরকাল অপমানিত হয়েছিলে, এটা সত্যি কথা, কিন্তু তুমি চিরকাল তোমার নিজের অপমান থেকে বেরোনোর চেষ্টা করেছো, ভারতবর্ষের হাজার হাজার সুপুত্রের অপমানকে বোঝানোর চেষ্টা তুমি করোনি, তোমার সে সামর্থ্য তোমার ছিল। আমি ঠিক এই মহাভারতের গল্প থেকে বাংলার প্রতিটি যুবক যুবতী মানুষকে বলতে চাই, বাংলার ঘরে ঘরে আজকে চাকরি হারাচ্ছে, বাংলার ঘরে ঘরে আজকে পরিযায়ী শ্রমিকরা মার খেয়ে ফিরছে। বাংলার জনগণকে বলতে চাই, এটা নিজের সমস্যা ভেবে বসে থাকবেন না, এটা সারা বাংলার সমস্যা ভেবে ঝাঁপিয়ে পড়ুন। বাংলা বাঙালি শব্দ তুলে আসুন, দেখবে সমস্ত উদ্ধার হবে, বাংলা বাঁচবে, ভারত বাঁচবে, ভারত বাঁচবে, পৃথিবী বাঁচবে। বন্ধুগণ, আর বাংলার এই যে চলার পথ, এই চলার পথে সাফল্য আসুক, এই চলার পথ সার্থক হোক হে প্রভু, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। হাওড়া জেলার তরুণ জেলা সচিব মাননীয় অর্ণব কুণ্ডু চৌধুরী মহাশয় সংক্ষিপ্ত তার সুন্দর বক্তব্য রাখেন। এবারে বক্তব্য রাখছেন আমরা বাঙালির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তরুণ যুবক মাননীয় শ্রী tapomoybiswas মহাশয়। সাংগঠনিক সচিব তপময় বিশ্বাসকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা বাঙালি।